আর কাটি আছে। এটা কার?
চুপ চুপ কর।
এটা সাউন্ড শুনতে পাইনি।
আমাকে তাই সাউন্ড
দেখছি নাই।
এটা কি হবে? এটা সে
ক্যালসিয়াম
এটা সে হাড়ে জোড়া লাগানোর ওষুধ।
ক্যালসিয়াম হাড় জোড়া লাগানোর ওষুধটা তাই কিছু
ওই হাড় রাখা হয়েছে নিচে। ও মা, এ বাইরে এরকম না এ আছে, ভিতরে সাদা।
আমি কি জানি
এটাও খাওনি?
ওকে কি আমার ওষুধ আমি যে খাবো?
ঠাকুমা খেয়েছে।
ও
তো
দাঁড়াই, একটাই সাউন্ড করি।
আরে আরে
করে যাবো।
এ পাতা বিছিলে বাঁকুড়া বিছিলে আমি দেখি,
বলছি দিলে
আমি করে দেখি যা। এ পাতা বিছলে বাঁকুড়া বিছলে
ওষুধ খাইতে হলো। মামা কাছে বললো তো না, তাই বাবা। আচ্ছা বেলা না
একটু ছাড়ে দেবে কষ্ট হলে করে হ্যালো হ্যালো বন্ধুরা, তো যারা যারা আসছো প্লিজ লাইভটাতে লাইক করে দিও, লাইভটাকে কমেন্ট, আচ্ছা বলো কমেন্ট করে ফেলো। আর যারা যারা আসছো লাইভটাতে লাইক করে দিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ফটাফট কমেন্ট করতে থাকবে। তাই তো বন্ধুরা, রাত তো অনেক হয়েছে, তাড়াতাড়ি একটু গল্প করে নিই, চলে যাব। তো যারা যারা আসছো প্লিজ কমেন্টগুলো করে নাও তাড়াতাড়ি ফটাফট, সারা সাথে সাথে কমেন্ট করতে থাকো। কি হলো, কেউ করছো না কেন? প্লিজ বন্ধুরা তোমরা কমেন্ট করতে থাকো।
আজকে একটা মলাম।
এসে গেছো? তোমার খাওয়া হয়েছে? এসে তো গেছি, তোমার খাওয়া হয়েছে কি বলো?